আমার সাথে চলো। আরে চলো। আরে আহো। চলো, চলো, চলো।
ও বাবা।
আরে চলো।
অবস্থা তো খারাপ।
এই যে, এই যে, ইয়ে দেখো। বাবা ডাকতেছে।
এটা খুলে নাও দাদা। এদিকে এটা খোলো।
গেটটা খোল না।
কাট কর।
ওই, কিছু কর না।
থাকা, থাকা দরকার না, আসো, আসো, চলো। আবে সালে,
কিছু কর না।
রাস্তা কিন্তু কেদা আছে, আমি কিন্তু দিতে পারি। এই, লে, পাকার।
ওই, আমার একটু খালি পাস।
ওই, খোলো, তাড়াতাড়ি ফুবা।
আমার খালি পাস করে দাও।
কিছু কম না।
এদিকে, এদিকে।
ধরছি, ধরছি, ধরছি। হ্যাঁ, ধরছি, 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 ধরছি। তুই কিছু করবি না, তুই যা এখন দরজা খুলে দিবি।
শালে, कैसा व्यू है रे?
সেই একটা কন্টেন্ট আছে, সেই রকম।
কন্টেন্ট। কাদা দাও।
কেন দিও না, তুমি শুধু করো। দরজা খুলে দাও, ক্যামেরা, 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 ক্যামেরা দিবে। ক্যামেরা, ক্যামেরা। ও আরে ইমপ্রেশন লাগবো দুলাভাই।
এই যে এখানে লুকিয়ে আছে একজন। হ্যালো। সালা, সালা মামা দিছে, সালা মামা, সালা মামা। সালা মামা দিকে। চলো, কন্টেন্ট।
লাগছে, লাগছে।
আ, খালু।
লাগছে।
আর কেদা লাগছে, গোসল করতে হবে, চলো।
যাও, ওদিকে নামে দরজা খুলে দাও।
আহো, আহো, আহো।
ওদিকে নামে দরজা খুলে দাও।
আবে সালে,
দরজা খুলো, তাই ভাই। ওদিকে নামে দরজা খুলো, দরজা খুলো। যাও, ওদিকে নামে দরজা খুলে দাও। যাও, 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 দরজা খুলো। আরে তুমি যাও, নামো নিচে খালি। আদি বুঝো। এই, তারিফ, এই, উঠো, উঠো, উঠো। উঠো, উঠো, দরজা খুলবো। ওদিকে নামে, ও দরজা খুলো। এই, তারে, এই যে, ভাই, উপরে উঠো, দরজা খুলো, যাও। রুমের ভিতরে যাও। যাও, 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 যাও। উঠো, উঠো, উঠো।
খুলে লেছে, খুলছে, শাবাশ। আমাদের অপারেশন সাকসেস, আমরা সাকসেস হয়েছি।
আমি এই যে দিমুনি।
আসো আসো আসো, ঘরের ভিতরে কোনো প্রকার ফাতলামি করা যাবে না, ঠিক আছে? কারণ ঘর নোংরা করা যাবে না। কাপড় চোপড় আছে, দাদা ভাই যাবো। এই দাও, আরো জন কি করতেছে, ভালো লুঙ্গি দিয়ে মুছতাছে,
আমি কিন্তু ঘরে ফেলাই আমি একটু
এই তো ভালো লুঙ্গি দিয়ে মুছতাছে।
নাই নাই, বাইরে যাও।
আর যাও যাও যাও।
তাহলে আরে কি করা উচিত? কোলে নাও সেনাবাহিনী, এই যে সেনাবাহিনী, দুলাভাই
এই এই তুই
ওই দেখা, হ্যাঁ দেখা,
দুলাভাই দুলাভাই গোসল করা লাগবে না, দুলাভাই 3 দিন ধরে গোসল করে না দুলাভাই।
যাও যাও, আমি গোসল করবো, যাও
বাইরে গোসল করো।
যাও যাও যাও, এই ধরো না, এই তিন শালা ধরো না, দুলাভাই ধরো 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 ধরো,
যাও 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 যাও।
না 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 বাবা,
এই তারিফ, এই
বাইরে যাও।
ধরো,
তুই গোসল দিবি।
তুমি কি আইছো কা?
এই তারিফ যাস কেন?
আম কিনেছি, দেখো দেখো দেখো
ও ওই টুটুল নাম তারতাছে না, ওই এই টুটুল নাম তারতাছে না,
দেখো।
টুটুল নাম তারতাছে না, কারণ চেয়ার সরে রাখছে। আরে এই যে আস্তে করে নেমে যেটা দুটো ঝুলিং দাও, ঠিক আছে?
ইয়ে ইয়ে
আর ভালো লুঙ্গি দেয় মুস্তাছে।
ভালো লুঙ্গিটা গোসল না কি করি?
আরে দাও কেন মনে নিয়ে এনে বইছে, এনে বইতাছে না সব।
ইয়ে লাইভে কি বাইরে যাও, বাইরে গেলে তোমার কিছু হবো
এই বুঝলেন,
না, ওই পানিতে কামড়া আমি এখানে গোসল ওটা
না। এই পানি না তো কি বলে দিবে, বাইরে যাবা খালি তুমি কি বলে দিবে।
এই দাদা ভাই ইমরান, এই যে জামাই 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 গোসল দেয় না 3 দিন ধরে।
আর তোরা
ঘর তারা বাড়ি এরকম করলি কে? এই ঘর মস্ত করা এই এটাই তো আমি কইতাছি, কেদা কেদা কি করলো ঘরটারে?
আমরা কম কেতা দেয় ই করে আলাইছে সব।
নাম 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 বেরা।
যাও যাও।
দাদার খবর আছে।
সামনে নিয়ে আয়, সামনে নিয়ে আয়।
সাপের নিয়ে আসো। খেপছে খেপছে। যাওয়া যাবে না, যাওয়া যাবে না, দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে যাওয়া যাবে না। তুমি কি করছো বলে যাও, বলে যাও।
এই মোবাইল তুমি পানিতে পড়ে না,
এটা কি করলা?
এই মোবাইল পানিতে পড়ে না, আস্তে করে ঘুরে তো। সাথে বারবার কাদা দিয়ে তিনবার উঠছে, তিনবার দিয়ে ঘুরে দাও। এই কাপড় নষ্ট হবে, আর কাদা দিও না, পানি গুলাবো, পানি
আজকে খবর আছে। ইয়াল্লাহ,
কাদা সরাসরি খেলা শুরু হয়ে গেছে। মাথা ঠিক থাকে কম কম তুলছে, ছোট ছোট যাইতে বোঝায়।
কানে পানি ঢুকছে।
ব্যথা পাইছো? এই তো আস্তে আস্তে করে আমি কেন দিছি ব্যথা দিলা
জোরে করে দিছ তো না, জোরে করে হিট করে দিছ।
কানে পানি ঢুকছে। জোরে করে হিট না করলে এত দূর যাবো।
ওর দেওয়ার ইচ্ছা, ও কাছে দিত।
তোমার বিশ্বাস নাই, তুমি ভালো ভালো চাকরি করবে না, আমার কেটে দিয়ে দিবে।
ওই মামা উঠলো, তাতে দাও।
থেকে মিথ্যা সময়
মামা উঠলো কিন্তু,
গেল, এবার গেল, এবার আর পারলাম না।
তাড়াতাড়ি দাও।
একাই দৌড়, একাই দৌড়,
তোমার দিবার দে
একাই দৌড় পারতেছে,
গেল না কিন্তু, মিস মিস আর
একাই দৌড় পারে।
ওই যে ক্যামেরাম্যানের খাই দাও, ক্যামেরাম্যান আহো তো
ইমরান কি কাম না করলে একাই দৌড় পারে।
আহা
এই মাথায় গেছে, এই মাথায় গেছে,
আয় মারো মারো মারো।
নাম দেবো,
এই মাথায় গেছে, মাথায় মাথায়।
নাম দেবো।
ইমরান এত বই যাইতো।
আরে সবাই একসাথে উঠতে।
আর মামা আরেকবার নামো, মামা আরেকবার নামো।
এই কেদানের রাস্তা গেলে মানুষ খারাপ কমো।
এবার আর থামবো না, এবার আর থামবো না।
নাম না লাগে।
থামবো কেমনে তুই প্রতিবারে
আরে হ্যাঁ উঠতাম সবাই। আচ্ছা তোমার দেই, তুমি উঠো তাহলে আগে আগে।
অনেক করি নাই।
এই গভীর রাস্তা, গভীর রাস্তা।
এদিকে এদিকে, আমার ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে, ক্যামেরার কাছে আসো। এটা হচ্ছে স্পিড বোট, এটা মানব চালিত স্পিড বোট।
তেল তেল হাই দাও, হাই দাও।
এই আমাকে হাই দাও। স্পিড বোট ভেঙে গেছে, স্পিড বোট ভেঙে গেছে দর্শক, স্পিড বোট ভেঙে গেছে। আমরা এরকম একটা পর একটা খেলা তৈরি করতেছি, এমনকি খেলতেছি।
ভেঙে গেল।
বরফ পানি খেলি। অত দাদা তোমার কাঁধে
এই আদিব, আমি তো ভিডিও করতেছি, পরে এখন তাকে দেখি কি হ্যালো ভিডিও অন করছিলাম না,
এই না, এটা বিয়ে করে রাখবো।
লাস্টে দিয়ে দিয়ে ক্লিক করি না।
এই এই লাগবো আসলে হয় নাই। তাহলে আবার
আরে তাহলে মেকিং বানাও, এক সেকেন্ডের সব বানাও, প্র্যাকটিস আছে, তাড়াতাড়ি।
মেগি ম্যাগি স্টার্ট দাও, স্টার্ট দিছো?
হ্যাঁ আচ্ছা বানানো আছে, যাও।
একটা লাইনে দাঁড়াও, একজন একজন করে উঠে পড়ো সবাই। এই শুরু, এই গেমিং স্টার্ট, কাম here.
এই যে মামা, এই
পাও দাও, পাও দাও, লক,
দিছে।
এই যে দুইবার জোরে রাখলো,
এই হাত হাত সিট
ইয়েস।
এই যে লক খুললাম, এই যে বোর্ড উঠতেছে।
ইনজেক্টেড বিস্কিট বোর্ড তৈরি হবে।
ওই ওই
হাত চাবি লাগাও।
সিট বেল্ট লাগাই নিলাম।
চাপ।
ঘোরাও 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 ঘোরাও।
এই সবাই একটা, সবাই একটা।
সমস্যা নাই। ডানে করবে।
এটার নাম কি?
ওরে ডুবলো, পিছেটা ডুবলো। আর পাস আর পাস।
আরে ভয় খাই খালি।
লাগর ভাই না, পিছে দিকে ছেড়ে দিছে।
আরে বাবা, এই জায়গায় লাগুন, এই জায়গা লাগুন, এই জায়গা এই দেখ, এই দেখ, এই দেখ, এনো লাগে।
আর
আমি দিয়েছি এই দেখো তো লাগে।
এদের খেয়াল না করে তো মরে যেত। ইমরান কি মরে গেল নাকি?
ওই আমি এই ভিডিওটা করতাম সাল লাগে না, ওরে সামনে হাই দিতাম, আমি দিবে মনে গেলাম।
এই, এই, তাহলে ধর না, এই, তাহলে ধর না, এই, তাহলে ধর।
আবার লুঙ্গি লুঙ্গি না রাখতো না।
আর লুঙ্গি না লাগবো না। আর এই, এই,
লাও লাও লাও।
এই, এই, ধর, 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 তাড়াতাড়ি নিয়ে আয়, এ থাকলে তো
ভিতরে জানা ঘর নোংরা করে ভালো সব।
দুলাভাই যায় না।
থাকবোই। এই, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। নতুন জামাই, নতুন জামাই ঘরতে বাইর করতে।
আরে নিয়ে ওই যে বাইরে যা সুবাও, কিন্তু ঘরের ভিতরে কি?
সেই রকম আবার এই করে গেছে। আসো, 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 এই অপারেশন হারা যাবে না, আসো।
কেদা মাইরে বিদিতে আছে আঙ্গাতে এলাই বাইরে আনাজবো, ভিতরে যাও না,
নিয়ে যাও আসামি, নিয়ে যাও আসামি। আসামি কোনো ছাড়াছাড়ি হবে না, কোনো ছাড়াছাড়ি হবে না, কোনো ছাড়াছাড়ি হবে না।
বাইরে যাই গোসল দিতে হবে। আমরা যাইতে আঙ্গাতে যাইতে হবে।
চলেন, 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 দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
না না না,
এই কাজ হবে আমরা করছি। হ্যাঁ, কি সীমা থাকে, কি সীমা থাকে?
পানি আনছো?
লাইভে, ওয়াও, ওরা লাইক দিছে।
লাইভে মেরে মারামারি লেগে যাচ্ছে।
মামি বকতাছে।
যে যে থাপা দিছ, যে থাপা দিছ একদম উঠে গেছে। হ্যাঁ চলো, চলো, চলো। এই অন্য কথা শুনে লাভ নাই, ঠিক আছে? এটা পাগল, পাগল, পিছনে পাগল আছে।
হ্যাঁ
রক্ত। না, হ্যাঁ চলো,
নাও
হ্যাঁ আসো, গোসল দিবে না, সব চলে আসতেছে কিন্তু। কেন বলি?
তোমার তো সবজি লাইছুন দেশ কে তো নি মুই।
কাজ
আচ্ছা কেদা দিব আমি নাকি টুডুম দেয় উপরে উঠতে তোমার জায়গা।
যদি যাও বেড়াবে ঘন্টা লাগবো। আর আপু কইছিল আজকে বেড়াবে নিয়ে যাবো, তা যাইব না, যাইব না, ওরা অগরে ইয়ে বলে। ও আরে বাইরে না গা,
এটা নিয়ে একজন নাই তার এই যে এটা কি?
ওই আমারটা দুয়াও।
পকেটে একটা গোলা ছিল, মারলাম না ভদ্রভাবে।
এই যে এখানে আছে, এই যে টিনের উপরে।
এটা নাও।
আর ছোট মগটা নিয়ে এসো, ছোট মগ আছে।
কই?
ভাই আমি তোমার সাথে
এরা নিছিল।
গেলাম না ও ভাই, কোনো
কোনো
আরে দিয়ে দিয়ে চাটামু
তিন হাত দেখাইতেছে।
সবাই।
হ্যাঁ বলেন ভাই, এই জিনিসটা কি ভাই?
তুমি তো ফালা সবার আগে।
এটা
এটা হলো তালের ভিতরে আঁশ,
তালের ভিতরে আঁশ? তালের ভিতরে আবার আঁশ হয় কেমনে ভাই?
ব্যাগ মিলায় খাস।
ও তালের ভিতরে আঁশ, ব্যাগে মিলা খাও নাকি খাস? মিললো না তো ভাই?
মেলো না মেলো হইলো তো।
মিলাইলে এটাই।
ও তালের শ্বাস ব্যাগে মিলা খাস, এবার মিলছে একটু।
কচু থেকে বিয়ে গাই সেই সম্পর্ক হলো মামা তো ভাই।
ও কচু খেতে আস্তা করে এটা তো সারা বাংলাদেশের মানুষ জানে গেল আপনার এই মুখের ভাষা কেমন হবে এখন? শ্বশুরবাড়িতে কমপ্লেন দিব না আপনার নামে।
এই কচু থেকে বিয়ে না, ওরা কেউ কয়ও না।
হ্যাঁ নিটল, তুমি কি কিছু বলতে চাও?
এখন ডিগবাজি দিতে করো না।
আমাদের জায়েদ খান, জায়েদ খান একটা ঠিক আছে দেন।
শোনেন, মাইসে যদি হেলে তো আমি না বের করে কাম হবে না, নতুন কিছু বানানো লাগবো।
এই জায়েদ খান গরু দেখছো তুমি? হ্যাঁ, জায়েদ খান গরু দেখছো? আসলে ঠিক বাজি দিল। কি আজব গরু ঠিক বাজি দেয় জীবনে দেখি নাই। এই বারাবা গরুর নাম দিছে এটা জায়েদ খান। এই গরু আসলে ঠিক বাজি দিল।
হ্যাঁ,
আচ্ছা আপনি কিছু বলতে চান?
চড়া গাল ফাটামু তুই আমার।
এগুলো মানুষ বলে ক্যামেরায়।
লাইভ সরাসরি লাইভ কিন্তু বরাবর লাইভ সবাই দেখতেছে কিন্তু।
সি সি সি।
হ্যাঁ, তুমি পোস্ট করে লাইভে ঢোকো কেন?
আমাদের হচ্ছে ইয়ের পার্টি চলতেছে, এটা কি
তাল পার্টি।
তাহলে শ্বাস
এই সেলিম ভাই, হ্যাঁ দেখেন,
তালের শ্বাস।
এটা খুবই টেস্টি।
আরে না দেখেন,
এটার অনেক উপকার। এটা খেলে যারা বেশি বেশি মাতবরি করে তাদের পেটের ভিতরে যে কৃমি থাকে, কৃমি মরে যায়।
অনেকগুলা কিছুগুলা মিষ্টি থাকে, এটা বেশি মিষ্টি নাই। হ্যাঁ, ভালো ডাক্তার।
এই সত্যি।
এটা নরম।
এটা আছে এখানে নরম আছে, ওইটা বের করতে হবে।
এটা হচ্ছে কি, যদি নরম নরম ছিল দুদিন তার কাছে কাছ দিকে তাহলে শক্ত হয়ে যায়।
ডক্টর ইমরান, ডক্টর ইমরান সাহেব, আপনি এটার পুষ্টিগুণ সম্পর্কে বলেন।
আমার খাওয়া দেখা বুঝেন কেমন পুষ্টি দরকার।
তালের শ্বাস খুবই উপকারী একটা জিনিস, একেবারে ফরমালিন মুক্ত ন্যাচারাল একটা প্রাকৃতিক খাবার।
এগুলো খাইলে
এটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে এবং বিশেষ করে এটা এই তালের শ্বাসের ভিতরে যে পানি জাতীয় যে একটা রস থাকে, এটা কিন্তু খুবই উপকারী।
খারাপ কথা করছি, দরকার কথা তো।
জীবনী শক্তি আপনার বাড়াবে, আপনার কনফিডেন্স বাড়াবে, আপনার দাঁতের গঠন বাড়াবে, দাঁত মজবুত করবে।
দাঁতের কোনো প্রবলেম হলে কও,
ঠিক আছে, এটা আপনারা কিন্তু এটা খেতে পারেন, আশা করি সবাই ভালো লাগবে।
মুখ পিছল করবে, মুখ পিছল করবে। হ্যাঁ,
সাবস্ক্রাইব করুন ডেন্টাল ভিউ।
এই যে
কে আপনাকে ডেন্টাল ভিউ আপনি দিয়ে দিলেন?
আমরাও খাচ্ছি, আপনারাও খাবেন।
এটা খাইলে ভাত না খাইলেও চলবো।
ভাবি কিছু বলতে চাই?
আপনি কি এতগুলো খেয়ে ফেলবেন একাই?
তো বাবিটা বাবির রিভিউ নেই।
আপনি কি একাই এতগুলো খাবেন? আপনি কি একা এতগুলো খাবেন?
কিন্তু লাইভ চলতেছে, সবাই কিন্তু দেখতেছে,
তোমার ই দেখতেছে কি জানি।
আপনি কিন্তু একা এতগুলো খাবেন? আল্লাহ, আপনি বাথরুমে যা খাবেন? আল্লাহ, এটা নিয়ে বাথরুমে যায় কেন? খাওয়ার আর জায়গা নাই।
তুমি কিন্তু লাইভে ঢোকাট।
আমার ভিডিও দিলে আমি এখনই ডিলিট করে দেবো, ঢুকে পেরে যায়।
এই দেন চোখ দেখেন কত বড় বড়। আপনার বড় বড় চোখ দেখতে চাইলে লাইভে জয়েন করুন, দ্রুত লাইভে জয়েন করুন। দেখেন কত বড় বড় চোখ, আমরা চোখে রাইট দিচ্ছি, আমরা হলাম চোখে রাইট দিচ্ছি।
পেজের অ্যাডমিন হলো আমি।
হ্যাঁ, দেখেন সে খাওয়া বাদ দিয়ে মাছ কাটতেছে। এ দেখেন শুধু চোখেরই অ্যাড না, আমার দাঁতের অ্যাড হয়, ডেন্টাল অ্যাড, সব 32টা দাঁতই দেখা যাচ্ছে, পুরোপুরি দাঁত।
লাইভ শেষ, লাইভ শেষ আজকে। ইমরান ভাইয়া, আপনার দাঁতের কোনো অ্যাড দেওয়া লাগলে আমাকে নিতে পারেন কিন্তু।
আচ্ছা, আপনি তালের শ্বাস সম্পর্কে কিছু বলবেন
দাঁতের অ্যাড দেওয়া লাগলে আমাকে নিতে পারেন।
ম্যাডাম? আপনি কি তালের শ্বাস সম্পর্কে কিছু বলবেন?
মাছ কাটতেছি আপাতত, এখন খুবই ঝামেলায় আছি, এখন কোনো তাল টাল নেই।
ও, আপনি কি তালের শ্বাস পছন্দ করেন না করেন না?
অল্প পছন্দ করি, তবে এটা খুবই ভালো জিনিস।
আপনি কি নরমটা না খান না শক্তটা?
নরমটা খাই।
ও, আপনার নরমটা পছন্দ? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমাদের যে বৃষ্টি ভাবি, বৃষ্টি খালাতো বোন, উনি বললো যে উনি নাকি তালের শ্বাস নরমটা পছন্দ করে, শক্তটা না। আচ্ছা ডাক্তার সাহেব, তালের শ্বাস কি শক্তটা উপকার বেশি না নরমটা উপকার বেশি?
নতুন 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 সদস্য।
এক্ষেত্রে তালের শ্বাস শক্ত নরম দুইটাই উপকার, তবে শক্তটা খাওয়া আরো বেশি ভালো যাদের দাঁতে।
এই যে আমাদের প্রধান আকর্ষণ আমাদের চলে যাচ্ছে পিছন দেখিয়ে, আপনি একটু কিছু বলেন।
এটা খাইলে টয়লেট হয় বারবার,
টয়লেট তাহলে
বাথরুমে দরবার না খালি।
আপনার কি কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনি এটা বিকল্প। তাহলে আমরা আরেকটা জিনিস পেলাম, যাদের মানে কোষ্ঠকাঠিন্য আছে এটা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। তাহলে কি এই বাড়ির কি সবাই ডাক্তার?
আর এখানে এটা এই তালের শ্বাস ছিলানোর জন্য আমাদের মা ওই খালা আবার একটা নতুন যন্ত্র নিয়ে আসছে, ঠিক আছে?
কান ধরছে, কান ধরছে।
সেটা কিন্তু চামচ দিয়ে এভাবে আমরা যা ডিম যেভাবে সিলাই, যেভাবে ডিমের
ডিম
উল্টা দিকে এদিকে এরকম করে এদিক ধরে দাও।
খোলসটার এভাবে ধরতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা ধরে তো আরো ভালো। ওরে বাপরে বাপ, হ্যাঁ আমি তো এতক্ষণ ভুলভাবে ধরতেছিলাম।
এটা কি মা ওই খেলা?
তাহলে তো তোমার মা খালা যেহেতু, তাহলে তো আমারও মা খালা। আচ্ছা দর্শক, আজকে আমরা লাইভ এখানে শেষ করতেছি। নেক্সট পরে আবার দেখা হবে গরুর হাটে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।